তাহসান, তুমি কি করতেছ?
ল্যাপটপ
হ্যাঁ,
ল্যাপটপ চালাইতেছি,
ল্যাপটপ চালাইতেছ? তুমি ল্যাপটপে কি কি করতে পারো? এদিকে তাকাও, তুমি ল্যাপটপে কি কি করতে পারো?
গেম খেলতে গেম খেলতে, টিকটক দেখতে
গেম খেলতে পারো, টিকটক দেখতে পারো, আর কিছুই পারো না?
আর পারি।
আর কি কি পারো দর্শকদের বলো যে তুমি আর কি কি পারো।
আর আমি ফেসবুক দেখতে পারি।
ফেসবুক দেখতে পারো। আপনারা দেখেন, আমার এটা হচ্ছে আমার মেজো ছেলে, ওর নাম হচ্ছে তাহসান ঢালি। সে আমার ল্যাপটপ টিপতেছে। আর আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি কি পারো, সে নাকি গেমস পারে, টিকটক দেখতে পারে, অনেক কিছুই পারে। ওর জন্য দোয়া করবেন। আর আরেকটা ছেলে আছে আমার, যেটা হচ্ছে ছোট ছেলে, সে কি করে আপনাদেরকে দেখাই, চলেন। এই হচ্ছে আমার ছোট ছেলে, ওর নাম হচ্ছে তানভীর। তানভীর, তুমি কি খাইতেছ?
ভাত।
কি দিয়ে খাও?
আলু দিয়া।
হ্যাঁ,
আলু দিয়া।
তোমার আলু কি অনেক পছন্দ?
হ।
হ্যাঁ,
হ।
আহ, তুমি আলু দিয়ে ভাত খেতে অনেক পছন্দ করো
হ।
নাকি খালি ভাত দেখা আলু দিয়া ভাত খাইতেছো?
আলু দিয়ে তোমার।
তুমি সবচাইতে বেশি পছন্দ করো কোনটা খাবার?
আলু।
আলু। দেখেন সে কিন্তু খাইতেছে, মানে পুরো একেবারে পুরো জায়গাটা মানে মাখাই ফেলছে। ভাত কি পরিমাণ ফালাইছে। তাহলে ভাত খাইতেছো ভালো কথা, এত ভাত পড়ছে কি? দেখেন গাইস কি পরিমাণ ভাত পড়ছে।
এই বাড়তে পড়বে।
ভাত খেলে ভাত পড়বে, তাই তো? আর এই হচ্ছে আমার বড় ছেলে মমিনুল ইসলাম ঢালি, সে কি করতেছে দেখেন, সে ভাত খাইতেছে। তুমি কি দিয়ে ভাত খাইতেছ?
আলু।
আলু নাকি আলু ভর্তা?
আলু ভর্তা।
শুধু আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইতেছি বাচ্চাদের, কারণ বিদেশ থেকে খালি হাতে আসছি, হাতে কোনো টাকা পয়সা নাই, বাজার সদাই করতে পারি না। আমি যে এই যে ঘরে বসে খাইতেছি, বাজার করতে পারতেছি না, তোমাদের খাইতে কষ্ট হইতেছে, এর জন্য কি মন খারাপ?
না।
ভাল লাগে আব্বু এই যে ঘরে বসে ভাত খাই ভাল লাগে? আলু ভর্তা তোমার পছন্দ?
হ।
আর কি পছন্দ?
আর মুরগির গোস্ত, গরুর গোস্ত।
মুরগির গোস্ত, গরুর গোস্ত, আর কি?
আর ডাল অনেক।
ডাইল। আর এই মুহূর্তে আসলে কিছু বলার নাই। বিষয়টা হচ্ছে বিদেশ থেকে আসার পর থেকে কোনো ধরনের ইনকাম নাই, যা টাকা পয়সা আসলে সব শেষ করার পর থেকে এখন বাচ্চারা এই যে শুধু আলু ভর্তা দিয়ে সকালে নাস্তা করতেছে। খুবই খারাপ একটা অবস্থা যাইতেছে। আল্লাহ ভরসা, যদি আল্লাহ মুখের দিকে তাকায়। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।